হ্যালো, নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালা আছেন। ঘড়িটার দিকে চাইয়া দেন কয়টা বাজে, 6:30 বাজে। আর আজকে হইছে বুধবার, আর অ্যালার্ম বাজছে, কিন্তু আমার মানে অ্যালার্ম বন্ধ করে লাইছে, আর আমিও কইতারাই না। আমার কালকে রাত্রে তো মাইয়া এমন কাশি, কাশতে কাশতে অবস্থা খারাপ, তো এইসবই সেবা যত্ন করতে গিয়া দেরি হইছে। এরপরে দেখেন তাড়াতাড়ি করে রান্নাঘরো আইয়া পড়ছি, ইষ্টভৃতি সাইরা সেরা তাড়াতাড়ি করে রান্নাঘরো আইয়া সেরা দুই জাত ডাইলে, মুগ ডাইল আর মসুর ডাইলে বয়াইছি, চাল কুমড়া দিয়া করুম। আর এদিকে ফ্রাইং প্যান বয়াই দিছি, চাল কুমড়া, কচি চাল কুমড়া আসলো, এটারে কয়েকটা ভাজা করে এলামু। আর দুপুরবেলা খায় তো বন্ধুরা, ঘরো তো খায় না, স্কুলে খায়। তো খাওনটা যদি ঠিকভাবে না দেই, তাহলে তো নিজের মনটাই বালা লাগে না, যতই যাই হোক, মানে আমার একদম মনে শান্তি পাই না যে হেরে ছাড়া আমি একটা কিছু খামু। তো যতদূরই পারি আমি কইরা দেওয়ার একদম চেষ্টা করি। আর এই দেখেন আটা মাইকা লাইতেছি, আটাটাও রাত্রে আগে মাইকা রাখতাম, অহন আর রাত্রে মাখি না কেরে, অনেকটাই গরম, আর আটারই পরে গন্ধ হইয়া যায়গা, এর লেগে আর মাখি না। তো ডাইল আর বাজা এদিকে বয়া আটা মাইকা লাইতেছি। দেখেন আটা মাখতে গেলে কত গুসানি থাপড়ানি দেওয়ান লাগে, তবুও আটারে মাখি আর খালি কই তাড়াতাড়ি তাড়াতাড়ি নরম হয়ে যায়, তাড়াতাড়ি নরম হয়ে যায়। কাজ তো আরও রইছে, যাওয়ার আগে তো ঝাড়ু ঘর মুছা এডি তো করন লাগবো, বাসি কাজ দিতে কেরে বাসি করতে তো আর যাইতে দিতাম না, না। তো এইভাবে বয়া সেরা রান্না বয়া, অন আটাটা মাইকা একদিকে আমি ঝাড়ু দিছি, একদিকে ঘর মুছি, একদিকে রান্নাও করছি। আর এদিকে মাইয়া তো মানে আমরা উঠলে কুদ্দুর পরে উইঠা যায়গা। আর উইঠা সেরই আগে ফ্রিজটা খুলবো, আয়া কইবো দুধ দিত, দুধ দিতাম। তো দুধ যে দিতাম, মায়া এদিকে তো কুক কুক কইরা কাশে। আর দেখেন দুধ দেওয়ার লেগে কি অবস্থা, বইয়া রইছে, দুধ দেওয়ানই লাগবো। অহন আমার চুলাও খালি না, ইন্ডাকশনটাও খারাপ হইছে। এদিকে দেখেন ডাইলটা ফুটতে গেছে গা, একটু ফুটছে। এরপরে চাল কুমড়াটি কুচি করে রাখছিলাম কালকে রাত্রে ওই, আর চাল কুমড়াটি এখন দিয়ে লাইছি, দিয়ে এরপরে ডাইক্কা দিমু, এটি হইতে থাকুক। আর এদিকে দেখেন চাল কুমড়ার বাকলা, এডিরে রাখছি বলে ভর্তা বানাই দিমু, তো সময় আর নাই, ভর্তা তো আর বানাইতারলাম না। আর সেশন আজকে তো সেশন জয়েন করছি, কিন্তু এক্সারসাইজ করতারছি না। এদিকে দেখেন কত বয়স্ক মহিলা, মানে তাইনের 30 বছর ধরে অ্যালার্জি আসলো, অ্যালার্জির ওষুধ খাইতো, এই ওষুধ অহন বন্ধ হয়ে গেছে গা সিস্টেম জয়েন কইরা। তো বন্ধুরা দেখছেন তো আমি কত সকালে উঠি, একদম ফুল এনার্জি নিয়ে সেরা। আজকে মাঝে সাঝে এরকম লেট হয়, এর মানুষ আমরা, হইতেই পারে, কিন্তু এই তাইনের 30 বছরের ওষুধ বন্ধ হইছে, BP, high blood pressure আসিল, কোলেস্টেরল আসিল, আরও অনেক কিছু। 80 বছর বয়সে আইয়াও এই সিস্টেম জয়েন কইরা অনেকটাই সুস্থ আছে। তো আপনারাও যদি এমন হেলদি লাইফস্টাইল পাইতেছেন আর সুস্থ হইতেছেন, তো অবশ্যই আমার লগে যোগাযোগ করবেন। তো যাই হোক, 7:30টার মধ্যে সব কিছু কইরা দিয়া দিয়া দিছি। এই যে এখন স্কুলে যাইবো গা। আর আজকালকে পিহুর একদম বাবার প্রতি ভালোবাসা মানে কিতা কইতাম, একদম বেশি বাইরা গেছে গা। মাইয়া দেখেন কিতা করতাছে, যাওয়ার আগে বায়না ধরছে ঘুরাইতো, একদিন ঘুরাইছিল কুলো লইয়া, ওই ডেলি ডেলি ঘুরান লাগবো, ঘুরান লাগবো। আর ওই যে দেখেন এখন জুতা পরতাছে, এখন তাইরে বলে ঘুরাইতো। যা করে একদিন যদি একটা কিচ্ছু দেওয়ান যায়, আমার মা দিছিল একদিন এক দোকানো লিয়া চকলেট না চিপস জানি, এরপরে মারে ডেলি ডেলি করে, ডেলি ডেলি করে, আরেকদিনও করে কাপড়ই খুইলা লাইছিল রাস্তার মধ্যে, এমন অবস্থা। তো আমি এখন এই অভ্যাস ঘুরাই লাইছি, আমি এতটা ইয়ে করি না। তো যাই হোক, ওই যে এখন লিফটে ঢুকে গেছে, এরপরে তুরতুরি করে এই দিক থেকে এদিকে। তারপরে এই তো সব কিছু সাইরা স্নান কইরা পূজা দিয়া লাইছি। পূজার মধ্যে আজকে দেখেন কলা দিছি, তারপরে চানা দিছি, গুড় দিছি। এদিকে প্রসাদ খাই লইতেছে কলা। তো খুব কাশি, মানে খুবই কাশি তাই খেলতে গেলে আর রাত্রেবেলা বিশেষ করে খুবই কাশি উঠে। এটা এখানে মানে কে থেকে পড়ছে কইতাম না। এরপরে ইঞ্জেকশনের টাইম হয়ে আছে, এখন তো ইঞ্জেকশন দিতাম যামু, ওই দেখেন ফালাই দিছে দুরুম দিয়া। এমন মানে সব কিছু আগে আগে। ভাত খাওয়াই লাইছি, প্রসাদ, কলাডি খাইছে, চানাডি খাইছে না। তো আমিও আমার ব্রেকফাস্ট কইরা নিউট্রিশন নিয়া সেরা ইঞ্জেকশনের লেগে বাইরে যেতেছি গা। আর দরজার সামনে গিয়া মনে হইছে ঠাকুরজিরে কইছে না, ওই দেখেন তুরতুরে দৌড়াইয়া যাইতাছে, সামনে যাওয়ান লাগছে না, বগলো ওগলো লইয়া রাইকা কদ্দুরা জয়গুরু কইরা আয়া পড়ছে। তো এটাই মানে চেষ্টা করি সবসময় যাতে ঠাকুরের সঙ্গে একটা ইয়ে থাকে। তো এই যে ইঞ্জেকশন দিয়া সেরে আবার গেছি গা ই বিল্ডিংয়ে। ই বিল্ডিংয়ে গেছি এই কারণে আমার একটা কমপ্লেইন আছে, কমপ্লেইন রেজ করার লেগা। তো গিয়া সেরে ফ্যাসিলিটি ম্যানেজাররে তো পাইছি না, তো আয়া পড়ছি আর ফোনে কইমু। এই যে তুরতুরি করতাছে, তুরতুরি এখন তুরতুরি লইয়া ঘরো যামু, গিয়া স্নান করামু, স্নান কইরা সেরে করাইয়া ঘুম পাড়াইলামু, উইঠা খাইবো। আর এই যে জলডি দেখছেন উপরে থেকে লিকে যাইতেছে, ফিচাই ফিচাই যাইতাছিল। আমি কই আছে এখানে আক্কার জল, আবার আক্কা কইলে বুঝে। তো তুরতুরি কইরা যাইতাছে, গিয়া লিফটে ইয়ো করবো, কইরা তো ঘরো যামুগা, মানে যা করে আর কি, আর মানে পাগল কইরালা। আর আজকে নতুন আর পার্সেল আইতাছে, তো পার্সেলটাও শেয়ার করছি আপনারার সঙ্গে, দেখেন কি পার্সেল। লিফটে উঠলে, লিফটে উঠার থেকে দইরা সব কিছু তাইরই দাবান লাগবো। এরপরে দুপুরবেলা আমিও লাঞ্চ টাঞ্চ করে সারছি, এমন সময় আমার পার্সেলটি আইছে, অনেক দিন ধরেই আইবো আইবো। তো আমি মিশো থেকে অর্ডার করছি, আপনারা চাইলে, আমার তো মিশোর ভালোই প্রোডাক্ট আয়ে, মিশো মলে গিয়ে আপনারা করবেন, দেখবেন ভালো প্রোডাক্ট পাইবেন। একটু টাকা বেশি গেলেও তাও আদার্স থেকে অনেকটাই সস্তা পাওয়া যায় আর ভালো কোয়ালিটিরই আয়ে। আর এই যে দেখেন, এটি হইছে চেয়ারের কাভার, ডাইনিং কাভার। আমার যে চেয়ার আর ডাইনিং, ডাইনিংটা তো গ্লাসের, তো মানে এখন তো আর ঘর তো আর ঘর নাই, মানে কিতা কইতাম, আমার সব জিনিসপত্রর মধ্যে দাগ টাগ ফালাই দিতাছে আমার মাইয়া, বাইরাইয়া বুইরাইয়া এমন অবস্থা। আমি কই না, আনতেই লাগবো, আর চেয়ারের কাভারটি তো লাগানি দরকার, তাইলে গিয়ে জিনিস ভালো।
বাইরে তো থাকি, মানে অনেকটা মেনটেনেন্স খরচা অনেকটাই জায়গা। আর এই যে দেখেন ইডি আনছি, আমার শু রেকটা যে দেখছিলেন, শু রেকের লেগে চাইরটা আনছি, আরও চাইরটা আনতে লাগবো, তিনটা কি চাইরটা আনতে লাগবো। এরপরে দিয়া ডাইনিং কাভার আর আইছে। আর এই যে দেখেন শু কাভারটা আমি, শু রেকটা রেডি করে লিছি, এখনও এটার কাজ বাকি আছে, লক লাগানি বাকি রইছে, লকটা লাগামু, আরও তিনটা আনন লাগবো। এডির উপরে জুতা রাখলে গিয়া শু রেকটা নষ্ট হইতো না, তো মুচ্চা টুচ্চা এটা আমি রেডি করে লিছি, শুধু তাইর জুতা তাই রাখছে। আর ওই দেখেন, চেয়ারের কাভারটি কেমন হইছে বন্ধুরা কমেন্টে জানাইবেন। এই যে কেমন হইছে, কত সুন্দর হইছে, আমার কাছে ভালোই লাগছে, আপনার কাছে কেমন লাগছে কমেন্ট করবেন। টেবিলের ঢাকনাটা লাগাইছি না, পিহুর পাপা আইলে লাগাইবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। টাটা বন্ধুরা।